নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। এত রাতে আবার লাইভে আসলাম কারণ একটা খবর, খুবই গুরুত্বপূর্ণ খবর এবং যে খবর মোহনবাগানের মুখে হাসি ফোটাবে সেই খবর জানা যাচ্ছে। মেহতাব সিং কে অলরেডি এই মুহূর্তের সব থেকে বড় খবর, মেহতাব সিং কে চুক্তিবদ্ধ করে নেওয়ার জন্য মোহনবাগান বেশ কিছুদিন ধরে, বলা চলে বেশ কিছু মাস ধরে চেষ্টা করছিল এবং সেখানটায় কিন্তু শেষ পর্যন্ত তারা সেই কাজে সম্পন্ন করতে পেরেছে এবং মেহতাব সিং এই মুহূর্তে ইস্ট বেঙ্গলে সই করে দিয়েছেন, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। সুতরাং তারা ACL 2 খেলবে এবং তার আগে এই সাইনিংটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মেহতাব সিং এর ক্ষেত্রে। মূলত যেটা বিষয় যে আমরা জানি মেহতাব সিং, আশিস রায় যেহেতু সাইড ব্যাকে একটা, গোপালদা বারবারই বলে আশিস রায়ের জায়গাটা অত্যন্ত স্ট্রং করতে হবে এবং সেখানটায় দাঁড়িয়ে মেহতাব সিংকে কিন্তু তারা টার্গেট করেছিল প্রথম থেকেই এবং সেখানটায় মেহতাব সিংকে তুলে নেওয়াটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল মোহনবাগানের কাছে এবং finally negotiation complete Mumbai City এফসির সঙ্গে এবং তাকে সাইন করা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। গোপালদা, কি বলবে, এই সাইনিংটা দীর্ঘদিনের অপেক্ষা এবং বলা যেতে পারে মোহনবাগান ট্রান্সফার মার্কেটে আবার একটা চমক দিল, কারণ তারা টেকচাম অভিষেক সিংকে তুলে নিয়েছিল এবং আবার ঠিক যেভাবে আপুইয়াকে গত বছর আমরা দেখেছিলাম ঠিক একইভাবে কিন্তু সবাইকে টেক্কা দিয়ে, বিশেষ করে চিরপ্রতিদ্বন্দ্বী ইস্ট বেঙ্গলকে টেক্কা দিয়ে মেহতাব সিংকেও কিন্তু তারা তুলে নিল।
দেখো হীরক, প্রথমে যেটা বলার সেটা হচ্ছে যে মোহনবাগানের একটা রিকোয়ারমেন্ট রয়েছে। আনোয়ার আলী চলে যাওয়ার পর সেই জায়গাটা শূন্যস্থান হয়ে রয়েছে। সেই শূন্যস্থান পূরণের জন্য দিব্যেন্দু বিশ্বাস আছে ঠিকই, কিন্তু দিব্যেন্দু বিশ্বাস এখন অত্যন্ত জুনিয়র ফুটবলার, সমমানের বা মোহনবাগানের আনোয়ারের বিকল্প দিব্যেন্দু বিশ্বাস ঠিক নয়। সেই কারণেই মেহতাব সিং এর পিছনে মোহনবাগান লেগেছিল যাতে তাকে তুলে নেওয়া যায় এবং আনোয়ার আলীর বিকল্প হিসাবে তাকে মোহনবাগান টম আলটেড বা আলবার্টো রড্রিগেজের পাশে খেলানো যায়। সেই কারণের জন্য মেহতাব সিং এর কে নেওয়ার ব্যাপারে তারা খুব ইন্টারেস্টেড শো করেছিল। কিন্তু হঠাৎই দেখা গেল ভারতীয় ফুটবল দিশাহীন হয়ে পড়লো, কি হবে না হবে জানা নেই। তাহলে আর অত ট্রান্সফার মানি দেওয়া মুম্বাই সিটি এফসি কে, তার উপর মেহতাব সিংকে দেওয়া, এই জায়গাটা সত্যিই খুব কঠিন হয়ে গেল।
এই কারণে মোহনবাগান এতদিন বসেছিল। এবার এখন যখন আইএসএল এর টিমগুলোর অপারেশন বন্ধ হয়ে গেছে, ফুটবলারদের বেতন দেওয়া হচ্ছে না, কি স্বদেশি কি বিদেশি, কারণ তারা জানে না, এবং ফোর্স মেজিওর অ্যাপ্লাই করে বিদেশিদের অনেকে ছেড়ে দিচ্ছে, সেই কারণে এই সুযোগটা মোহনবাগান সুন্দরভাবে কাজে লাগিয়েছে, একদম ঠিক করেছে। যদি মেহতাব সিং চূড়ান্ত হয়ে থাকে তো। এখন শোনা যাচ্ছে যে মেহতাব সিং চূড়ান্ত হয়ে গেছে, সই করে দিয়েছে, তবু আমি একটা দেখো সরকারি ঘোষণার জন্য অপেক্ষা করি, কারণ অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের একটা দাম রয়েছে, যে যেখানেই বলুক না কেন বা আমাদের সূত্র যাই বলুক না কেন, তবু আমি একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের অপেক্ষা সবসময় করে থাকি। তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এখনো পর্যন্ত হয়নি। আর একটা ব্যাপার হচ্ছে হীরক, আর 8 দিন বাকি, সামার উইন্ডো ক্লোজ হয়ে যাবে। সেই জায়গা থেকে এই যে সময়টা মোহনবাগান কাজে লাগিয়েছে এবং মোহনবাগানের সামনে ACL 2 এর গ্রুপ স্টেজ থেকে সরাসরি খেলার একটা সুযোগ আছে, তো সেক্ষেত্রে তারা ভালো করেছে। মেহতাব সিং আসাতে বলা যেতে পারে মলিনার হাতে অপশন বেড়ে গেল। কিরম অপশন বেড়ে গেল? যেরকম তোমার যদি তার মনে হয় টম আলড্রেড বা আলবার্টো রড্রিগেজের দুই বিদেশি ডিফেন্ডারের মধ্যে এক বিদেশি ডিফেন্ডার খেলাবে, তখন মেহতাব সিংকে তারা সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে খেলাতে পারে। আর যদি দুই বিদেশি ডিফেন্ডার খেলে, সেক্ষেত্রে তারা আশিস রাইয়ের অপশন হিসাবেও খেলতে পারে। কারণ আমরা মুম্বাই সিটি এফসি এবং ইন্ডিয়া টিমে দেখেছি দুটো জায়গায় মেহতাব সিং ভালো খেলতে পারে। যেরকম ভাবে তিনি সেন্ট্রাল ডিফেন্ডার হিসাবে খেলতে পারেন, আবার সেরকম রাইট সাইড ব্যাকেও খেলতে পারে। আমরা দুটো জায়গাতেই দেখেছি, কি মুম্বাই সিটি এফসি কি ভারতীয় দলে। তো সেই জায়গা থেকে হ্যাঁ, দুর্দান্ত অপশন বেড়ে গেল মলিনার হাতে, কারণ তিনি প্রয়োজনে দুই বিদেশি ডিফেন্ডারের জায়গা এক বিদেশি ডিফেন্ডার এক স্বদেশি ডিফেন্ডার খেলাতে পারে। আবার আশিস রাইয়ের জায়গায়ও মেহতাব সিংকে ব্যবহার করতে পারে। আশিস রাইয়ের পারফরমেন্সটা নিয়ে সবসময় মোহনবাগানে কথা হয়। এই যে ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে পেনাল্টি পেল, আশিস রাই কিন্তু তার ব্যালেন্সটা রাখতে না পেরে বিপিনের ঘাড়ে পড়ে গেল, না কি ঠ্যাং টেনে ধরলো, আকশির মতো করে পেনাল্টি পেয়ে গেল। ফলে এই জায়গাটা একটু টলমল ছিলই মোহনবাগানে। ফলে আমার মনে হয় যে মেহতাব সিং মোহনবাগানে আসাতে যদি চূড়ান্ত হয়ে যায় অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, তবু অপেক্ষা করছি, যদি হয়ে যায় বা হয়ে গিয়েও থাকে, তাহলে আমি মনে করবো এটা গুড সাইনিং। মলিনার হাতে অপশনও বাড়লো, মোহনবাগানের প্ল্যানিং করতেও সুবিধা হবে ACL 2-তে।
একদমই। আর যেটা জানা যাচ্ছে গোপালদা এখনো পর্যন্ত, যে এই যে সাইনিংটা সেটা কিন্তু সম্ভবত 5 বছরের চুক্তি, দীর্ঘমেয়াদী চুক্তির জন্যই কিন্তু মোহনবাগান মেহতাবকে প্রথম থেকে বলেছিল এবং 5 বছরের চুক্তিতেই কিন্তু মেহতাব সিং এর সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে, এমনটা কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে। আরো সময় যত গড়াবে সেটা আরো বেশি খোলসে করে বলতে পারবো, কিন্তু এখনো পর্যন্ত যেটা জানাচ্ছে 5 বছরের চুক্তি। কারণ মোহনবাগান প্রথম থেকেই গোপালদা চাইছিল যে যে ফুটবলারকেই তারা নেবে তাকে দীর্ঘমেয়াদী চুক্তিতে নেবে এবং তারা কিন্তু একটা সেট টিম তৈরি করতে চাইছে এবং আমরা বিগত বছরগুলোও দেখছি তারা একটা সেট টিম সেট প্যাটার্ন রাখতে চাইছে এবং তার জন্য এই ধরনের প্লেয়ার যারা হচ্ছে খুবই ইউটিলিটি ফুটবলার, মেহতাব সিং ঠিক যেরকম, টেকচাম অভিষেক সিং যেরকম, এবং সেই ধরনের ফুটবলারদের কিন্তু তারা দীর্ঘমেয়াদী চুক্তিতেই মোহনবাগানে সাইন করাচ্ছেন এবং সেইভাবেই কিন্তু সেই পরিকল্পনাতেই তারা এগিয়েছিলেন। এবং এই মেহতাব সিংকে পাওয়ার জন্য তাদের প্রধান যে বাধা হয়ে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি তাকে কোনো মতেই ছাড়তে চাইছিল না, কিন্তু মেহতাব সিং তিনি নিজে চাইছিলেন কলকাতায় খেলতে এবং সেই মতো করেই কিন্তু ফাইনালি এতদিনের নেগোসিয়েশন পর্ব চালানোর পর ফাইনালি সেই কাজটা মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট করে ফেলতে পারল।
দেখো এরকম, প্রথমত কলকাতা মেহতাব সিং এর একটা টান আছে, ওটা পার্সোনাল রিজন, সেটা নিয়ে আমি খুব একটা বলতে চাইছি না আর কি। দ্বিতীয়ত হচ্ছে যে তোমার প্রত্যেক ফুটবলারই একটা সিকিওর জায়গায় থাকতে ভালোবাসে। এখন যেহেতু ভারতীয় ফুটবল দিশাহীন হয়ে পড়েছে, মুম্বাই সিটি এফসি আগামী দিনে কতটা শক্তিশালী টিম করবে, একবার শোনা যাচ্ছে সিটি গ্রুপ ছেড়ে চলে যাচ্ছে, আবার শোনা যাচ্ছে নানা সিটি গ্রুপ আছে, নানা রকম কথা শোনা যাচ্ছে। তা একটা ফুটবলার তার নিশ্চিত জীবন চাইবেই, সেই ক্ষেত্রে মোহনবাগানের থেকে সিকিওর আর কি হতে পারে তোমার? কারণ আমাদের এখানে মোহনবাগান ইস্ট বেঙ্গলে সই করা মানে আর যাই হোক তোমার ফুটবল কালচারটা এমন, কিছু না কিছু ফুটবল সারা বছর খেলে থাকবে। ফলে সেই জায়গা থেকে মেহতাব সিং এই যে 5 বছরের চুক্তিতে মোহনবাগানে যদি সই করে থাকে বা চূড়ান্ত হয়ে থাকে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষায় রইলাম, হয়ে থাকে, তাহলে আমি মনে করবো মেহতাব সিং একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তার কারণ হচ্ছে প্রথমত সিকিওর লাইফ পেল সে, খেলার এখানে ফুটবল কালচার আছে, সবসময় খেলতে পারবে, কলকাতা তার একটা টান আছে, সেটাও ফুলফিল হয়ে গেল। ফলে সব জায়গা থেকেই আমার মনে হয় মেহতাব মোহনবাগানে যদি দীর্ঘমেয়াদী চুক্তি করে থাকে, চলে আসে, তাহলে মেহতাবও অনেক বেশি ফুরফুরে মেজাজে পেতে খেলতে পারবে। আর একটা ব্যাপার হচ্ছে মলিনার হাতে অপশন যেরকম বাড়লো, একজন প্লেয়ারেরও তোমার ভালো লাগা মন্দ লাগা থাকে, সেগুলো পরিপূর্ণ হবে মেহতাব সিং এর বলা যেতে পারে।
একদমই। পাশাপাশি গোপালদা, মেহতাব সিংকে যেহেতু ট্রান্সফার উইন্ডো শেষ হওয়ার সময় চলে এসেছে, মেহতাব সিং এর সাইনিংটা যেরকম এবং সামনে আর এক মাসও বাকি নেই, 29 দিন কি 28 দিন মতো বাকি আছে, আমি যদি খুব ভুল না করি, মোহনবাগানের ফার্স্ট ম্যাচ ACL 2 এর, এবং সেখানটায় দাঁড়িয়ে মেহতাব সিংকে সাইন যখন হয়ে গেছে তাহলে তড়িঘড়ি ম্যানেজমেন্ট চাইবে তাকে নিয়ে আসতে এবং দলের সঙ্গে প্র্যাকটিস করা, মানিয়ে নেওয়া, এবং এই ম্যাচটাতে যেহেতু মোহনবাগান ACL 2 কে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে, সেখানটায় দাঁড়িয়ে কিন্তু তাকে নিয়ে আসা এবং দলের সঙ্গে মানিয়ে নিয়ে ACL 2 ও খেলানোর চেষ্টা করবে। কি বলতো
দেখো, প্রথমত যদি মেহতাব চুক্তিবদ্ধ ফুটবলার হয়ে যায় তাহলে আমার মনে হয় আর মুম্বাই হোক বা তার পাঞ্জাবের বাড়িতে হোক না রেখে টিমের সাথে এখনই নিয়ে এসে অনুশীলন করিয়ে দেওয়া উচিত। তার কারণ মোহনবাগান এখন ACL 2 এর জন্য তো একটা প্রিপারেশন করছে, পাক মরশুমটা ভালো মতো হয়নি, এসেই ডুরান্ড কাপ খেলতে হয়েছে, এবার তো চূড়ান্ত প্রস্তুতি সারছে, ফলে টিমের বোঝাপড়াও বুঝে যাবে, সতীর্থদেরও বুঝে যাবে, এবং তাকে নিয়ে যদি মলিনার প্ল্যান এ প্ল্যান বি এর কোনো পরিকল্পনা থাকে সেটাও সুন্দরভাবে গড়ে উঠবে। ফলে আমার মনে হয় যে তোমার মেহতাব সিং এর চলে আসা উচিত, টিমের সাথে যুক্ত হওয়া উচিত। এবার সত্যিই সবসময় যে মোহনবাগান অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে প্লেয়ার আনে তা তো আর বলা যাবে না। বিশেষ করে অভিষেক সিং টেকসামের সময় আমরা দেখলাম হঠাৎই চলে এলো, মেডিকেল দিয়ে দিল, প্র্যাকটিসে নেমে পড়লো, তারপরে অ্যানাউন্সমেন্ট এলো। ফলে মেহতাব যদি চুক্তিবদ্ধ হয়েই যায়, ঠিক আছে, আমাদের কাছে একটু নয় পরেই আসুক সরকারিভাবে, আমরা অপেক্ষায় থাকলাম, কিন্তু টিমের যে প্রিসিজন চলছে বা প্রস্তুতি সারছে ভালো মতো, সেটাতে যোগ দিয়ে অন্ততপক্ষে টিমের সাথে সড়গড় হয়ে নেওয়া উচিত।
গোপালদা? আর তো উইন্ডো ট্রান্সফার উইন্ডো শেষ হতে কটা দিন বাকি, এবং টেকচাম অভিষেক সিং ডান হয়ে গেছে, মেহতাব সিংও ডান হয়ে গেছে। এবার যেটা দরকার তাদের বিদেশি, রবসন রবিনহো হবে কিনা এখনো কনফার্ম না, এবং CDM position মনে হচ্ছে দু একদিনের মধ্যে এই খবরগুলো চলে আসবে।
হ্যাঁ, আজকে যেরকম ভাবে হঠাৎই একটা সারপ্রাইজ নিউজ শুনলাম, তবু আমি আবারও বারবার বলবো যারা দেখছেন এই মুহূর্তে লাইভটা এত রাত্রেও, একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষা করছি। কিন্তু এবার তুমি যেটা বলেছো ঠিকই, তাহলে যে রিকোয়ারমেন্টটা ছিল ইন্ডিয়ান ফুটবলার, সেন্ট্রাল ডিফেন্ডার, আনোয়ারের শূন্যস্থান পূরণ, সবটাই হয়ে গেল কিন্তু পরিপূর্ণ। আর এর সঙ্গে যদি তোমার এখন 6 নম্বর এবং 7 নম্বর বিদেশি তারা নিয়ে আসে, তাহলে একদম ACL 2 এর জন্য যা যা রিকোয়ারমেন্ট পুরোপুরি ফুলফিল হয়ে গেল। এবার শুধু ঝাঁপানো আর ভালো কিছু করার প্রত্যাশা থাকা ছাড়া আর কিছু নেই।
একদমই। আর আমরা যতদূর খবর পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু এই সিডিএ মাঝ মাঠের ফুটবলারকে নিয়ে আসার জন্য কিন্তু জোর কদমে নেমেছে, কোমর বেঁধে নেমেছে বলা চলে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট, এবং তারা কিন্তু বেশ কিছু সিভি শর্টলিস্ট করে এবং তাদের সঙ্গে কথা নেগোসিয়েশনের পার্টও চলছে এবং আশা করব সেই খবরটাও আমাদের কাছে চলে আসবে। এবং মোহনবাগান কিন্তু একেবারে চাইছে যে এই ট্রান্সফার উইন্ডোর মধ্যে সেই সাইনিং গুলো কমপ্লিট করে তাদেরকেও ঠিক যেরকম ভাবে টেকচাম সিং কিন্তু অনেকদিন আগে এসছেন, খেলা শুরু করে দিয়েছেন, ডার্বিও খেলেছেন, মেহতাব সিংকেও নিয়ে আসা হচ্ছে এবং তাকেও প্রথম ম্যাচটা ACL 2 এর প্রথম ম্যাচটা খেলানো হবে এবং সেই মতো করে কিন্তু যে বিদেশিরা রয়েছে বাকি দুই বিদেশি তাদেরকেও কিন্তু ফাইনাল সাইনিং করে নিয়ে আসার একেবারে পরিকল্পনায় রয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। তবে মেহতাব সিং হয়ে গেল, বাকি বিদেশিরা কি হচ্ছে না হচ্ছে সেই অপেক্ষায় থাকলাম। দেখা যাক, আর কয়েকদিনের মধ্যেই হয়তো সেই খবর পাওয়া যাবে। এখনকার মতো এই পর্যন্তই, হ্যাঁ এইটুকুই বলার ছিল। এই খবরটা এসছে তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মেহতাব সিং চূড়ান্ত মোহনবাগানে। এখনকার মতো এই পর্যন্তই, নমস্কার।
হ্যাঁ, একবার শুভরাত্রি জানিয়েছি, এবার সত্যি ফাইনালি শুভরাত্রি।